কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি মাঠে। তো দেখো, তো আমার জায়ের মেয়ে আছে, আমার মেয়ে আছে, তোমরা সবাই চেনো।
চলে এসছি মাঠে, কাদা
আর পুরো মাঠে রোয়া হয়ে গেছে ধান, আর এখন বৃষ্টি পড়ছে, আর পুরো কাদা, দেখো পুরো মাঠে কাদা, কোথাও কিছু নেই, পুরো কাদা ময়াল লাফালাফি করছে।
এখানে আমার চরণ
তো নাইটি পরে চলে এসেছি। তো স্নানটা হয়নি, বাড়ি গিয়ে স্নান করবো, কারণ হচ্ছে এত কাদা, যদি এখানে এসে স্নান করে এসে যদি ভিডিও করতে আসি তাহলে আর দেখতে হবে না, তো সেই জন্য স্নানটা করে আসিনি। তো এখান থেকে যাবো, দুটো ভিডিও করতে এসেছি, আর তোমাদের সঙ্গে মাঠে ভিডিওটাও শেয়ার করতে এলাম, আসাই হয়নি। আমাদের বাড়ির সামনেই মাঠ, একটুখানি এখান থেকে, তাও আসা হয় না, সময় হয়ে ওঠে না আসলে। তো ওই যে দূরে ওখানে রোয়া বাঁধা হচ্ছে, আর এগুলো তো ধান চাষ হয়ে গেছে। তো এখানে মেয়ে যা করছে কি বলবো, কাদাতে পুরো ল্যাপটাচ্ছে। তো আমি একটু যাই, কিন্তু যেতে হবে, কিছু করার নেই।
ফেলবো কাদায়।
তো দেখো কত কাদা, দেখেছো তো, প্রচুর কাদা মাঠে।
একবার পড়ে গেল, একবার পড়ে গেল, একবার পড়ে গেলে
আরে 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 স্লিপ মারবে, দেখছো তো কি অবস্থা। তো যাই হোক, হ্যাঁ তোমাদের ওই দিকটা গিয়ে দেখাচ্ছি।
ও আমার মাছের লাগে আগে একবার পড়ো, একবার পড়ো। আর এইখানে দেখো আমার পায়ের অবস্থা। আর ছাতা নিয়ে এসেছি, যদি বৃষ্টি হয় তখন কি করা যায়
আর আর যেখানে ধান রোয়া হচ্ছে ওই দিকটা, সেইগুলো হয়ে গেছে, তো পুরো মাঠটা ধান রোয়া হয়ে গেছে, ধান চাষ আর কি চালু হয়ে গেছে, এগুলো রোয়া হয়ে গেছে।
বলো? পড়ে যাচ্ছে। এখানে দেখো কি করে পানা তুলছে কেন রে বাবা?
হুম, তো এখানে জল আর পানা হয়ে গেছে প্রচুর জলে। চলো, বড় পুকুর আছে ওইদিকে, তো আমাদের এখানে ওকে বলে পোদো বলে সবাই, তো ওইখানে যাবো, তো দেখতে থাকো।
ও তো হুম
এই তো আমি রুইনুম, জমি থেকে উঠলাম।
হুম
হ্যাঁ, আরও জমি রুইব, আরও অনেক রুইতে বাকি আছে, এইসব নানা রকম। আরও এবার আরও অন্যান্য অন্য জায়গায় রুইব, আরও আছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আবার,
আর কি করবো, আর কি বলবো, বলার কিছু না।
আর কি বল,
জমিতে আমাদের জমিতে এরা সব যাবে বলছে,
হুম একটু ভিডিও
তো এই জন্যে আর কি করবো, এবারে আমাকে চান করতে হবে, আর কোনো উপায় নাই। হ্যাঁ হ্যাঁ।
দুটো ভিডিও টানতে যাবো তো সে
পারমিশন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ওরা আগে আগে যাচ্ছে, তো আমার বোন প্রথমে গেছে, আমার মা এখানে। আর দেখো কাদায় কি অবস্থা। তো আজ আমি একটু পড়ে যাচ্ছিলাম, আর দেখো শেষ পর্যন্ত চলে এসেছি আমি মহালয়া।
আমাদের অবস্থা প্রচুর খারাপ,
দেখো কতটা জল।
প্রচুর জল। তো এখানে আর কি ওখান থেকে বীজটা তুলবো, দুটো তুলে দুটো রোয়া করবো।
প্রচুর জল, মানে
তো প্রথম ট্রাই করছি, জানি না আসলে মাঠে আমি আসি না, তো সেই জন্য।
হুম তোমরা দেখ আমরা মাঠে আসি না, আর এই প্রথম এত কাদায় নামলাম।
হ্যাঁ,
কৃষকের কৃষকই না কি বলে, তো নেমে পড়ছে। দেখো এখানে কি করছে।
একটা কিচ্ছু পারে না, একটা হদ্দ দলের বোকা দল।
কে কে
তোরা দুজনেই
এটা কোথায়
না তো ওখানে হয়তো লাইন দিয়ে দিয়ে দাও। পায়েলকে দেখো, একটা কিচ্ছু পারে না।
পায়েলকে দেওয়া হচ্ছে? হ্যাঁ
আমার বোন চলে গেছে, দেখো গিচ্ছার আমার মাকে দেখো শুইয়ে দেবে পুরো।
মানে তো এই জমিটাতেই আমরা ইউটিউবার ভিডিওটা করলাম, বীজ বোনার ভিডিওটা। তো এই দাদা, যে দাদা কিছুক্ষণ আগে কথা বললো, তো এই দাদার জমি এটা, তো উনি বললেন করো, তাই এই জমিতেই চলে আসলাম। তো আমাদের জমিগুলোতে সবাই ধান বসানো হয়ে গেছে, তো সেই জন্য এই জমিতেই আসতে হলো আমাদেরকে। তো দেখো আমার মেয়ে কী করছে, ছাতাটা নিয়ে, আর কি বৃষ্টি পড়ছিলো, ছাতা নিয়ে এসেছি
হাই, ছাতাটা খুললে জল আর জল।
আর সেই জন্য। তো এই জমিটা হয়ে গেছে, তো এই জমি থেকে গিয়ে আমি একটু বেরোবো, বাইরের দিকে যাবো। খুব আনন্দ করলাম এই জমিটাতে। তো চলো ওই দিকটায় যাবো, যাচ্ছি এখন যাচ্ছি ওই দিকটা।
হাই, আমরা বেরিয়ে আমরা লোকের জমি থেকে লোকের
তো প্লিজ সবাই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে সবার। এখন যাচ্ছি, আরে প্রচুর কাদা, পুরো মাঠের মাঝখানে আছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। যে বড় একটা পুকুর, তো এটাকে পোদো বলে। তো দেখো, তো এটাই হচ্ছে সেই পুকুরটা যাকে পোদো বলে আমরা, তোমাকে বলেছিলাম তোমাদেরকে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম পুকুরটা। আর এখানেও নামা হয়েছিল, দুটো ভিডিও করেছে মেয়েরা, আমিও করেছি একটা মনে হচ্ছে।
যতই ঘুরে ওরা রাতে
আর এই যে হয়ে গেছে, মানে এখন এটা অনেকটা যেতে হয় এখান থেকে। তো দেখো পুরো হচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে আমাদের বাড়ি। তো যাবো অতটা এখন হেঁটে হেঁটে। তো এবার বাড়ি যাচ্ছি, দুটো বেজে যাচ্ছে, তো এখন বাড়ি যাওয়া হচ্ছে। আর মেয়েরা আগে হাঁটছে। জুতো পরে এসেছিলাম, তো দেখো জুতো পরে এসেছিলাম, কিন্তু জুতোটা ওখানে খুলে রেখে এসেছি, এত কাদা না জুতো ঢুকে যাচ্ছে, আর তার সাথে আমি দেবে যাচ্ছি কাদাতে পুরো এত। এখানে একটু কম আছে, দেখো কত কাদা। তো এবার বাড়ি থেকে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে বাড়ি থেকেই দেখা হবে, সঙ্গে থাকো। চলে এসেছি বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটা হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। আর জামা কাপড়গুলো সব ভিজে, কিছু শুকোয়নি, যেহেতু বৃষ্টি পড়ছে কী করে শুকোবে। তো এগুলো তুলে নেবো। পুরো আকাশ অন্ধকার করে আছে পুরো। যাই হোক, মাঠের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা সবাইকে।